ঝরে ঝরে যায় সে যে আমার কমলিওয়ালা, কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা। হা হা হেরা হতে গেলে দুলে নুরানি তন কে আসে হায়, সারা দুনিয়ার হেরে মের পর্দা ঝরে ঝরে যায় সে যে আমার কমলিওয়ালা, কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা। তুমি কুল মখলুকাতের প্যারা নবী, তুমি কুল মখলুকাতের প্যারা নবী, তুমি কুল মখলুকাতের প্যারা নবী, তোমার দয়ায় বিকুল সদা বাড়ি তানা, তুমি।